শরীরে ডায়াবেটিস বাসা বেঁধেছে? ডাক্তারের নির্দেশিত মেডিসিন, ডায়েট, নিয়ম করে হাঁটা, চিনি ছাড়া চা সবই মেনে চলছেন, তবুও ব্লাড সুগার কন্ট্রোলে থাকছে না, বরং দিন দিন বেড়েই চলেছে। সাথে বেড়ে চলেছে মেডিসিনের ডোজ, আবার কারো কারো ইনসুলিন ইঞ্জেকশনও শুরু হয়েছে, আবার কপালে শুরু হয়েছে চিন্তার ভাঁজ। প্রতিদিন শরীরে সূচ ফুটিয়ে চলতে হবে সারাটা জীবন? না বন্ধুরা, একটু চেষ্টা করে খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনতে পারলেই মুক্তি মিলবে ইঞ্জেকশন বা ডায়াবেটিসের মেডিসিন থেকে। মেডিসিন ছাড়াই ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখার খাদ্য তালিকা নিয়ে এসে গেছি আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। ডায়াবেটিস এবং তার মেডিসিন নিয়ে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আজও আছে এবং সেগুলির মধ্যে প্রথমটি হলো ডায়াবেটিস একটি জেনেটিক ডিজিজ, অর্থাৎ বাবা মা বা ফ্যামিলির অন্য কারো থাকলে তা আমাদেরও হবে। তবে এই ধারণাটি সম্পূর্ণ ঠিক নয়। ডায়াবেটিক হলো একটি লাইফস্টাইল ডিজিজ, যা ভুল খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রমের অভাব এবং মানসিক দুশ্চিন্তার কারণে হয়ে থাকে। ফ্যামিলিতে কারো ডায়াবেটিক থাকলে আমাদের মধ্যেও তা হওয়ার সম্ভাবনার কারণটি হলো খাদ্যাভ্যাস। ফ্যামিলিতে যে ধরনের খাবার খাওয়া হতো, অর্থাৎ আমরা ছোটবেলায় যে খাবার খেয়ে বড় হয়েছি, বড় হয়েও আমরা প্রত্যেকেই সেই ধরনের খাবার খেতেই পছন্দ করি বা খেয়ে থাকি। তাই একই রকম খাদ্যাভ্যাসের কারণে সেই সম্ভাবনাটি থেকে যায়। দ্বিতীয় ভুল ধারণাটি হলো যে ডায়াবেটিসের মেডিসিন একবার শুরু করলে তা সারা জীবন খেয়ে যেতে হয়। এর উত্তরে বলবো যে ধারণাটি একদম সঠিক নয়। বর্তমানে ভারতবর্ষ সহ পৃথিবীর হাজার হাজার ডায়াবেটিক মানুষ নিজেদের ঐকান্তিক ইচ্ছে ও চেষ্টায় লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ডায়াবেটিসের মেডিসিন ও ইনসুলিন ইঞ্জেকশন ছাড়াই ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে সক্ষম হয়েছে। এই লাইফস্টাইল পরিবর্তনের বেশিরভাগ অংশ জুড়েই আছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। কোন কোন খাবারকে খাদ্য তালিকা থেকে একদম বাদ দিতে হবে, কোন কোন খাবারকে কম করতে হবে এবং কোন কোন খাবারকে খাদ্য তালিকায় যোগ করতে হবে তা নিয়েই তৈরি আজকের পর্ব। প্রথমেই আলোচনা করব কোন কোন খাবারকে খাদ্য তালিকা থেকে একদম বাদ দিতে হবে। নাম্বার এক, চিনি ও সুগার ফ্রি জাতীয় জিনিস দিয়ে তৈরি মিষ্টি বা যে কোনো খাবার, যেমন biscuit, cake, pastry, chocolate, cold drinks ইত্যাদি। নাম্বার দুই, দুধ বা দুধ থেকে তৈরি খাবার, যেমন ছানা, মাখন, চিজ, পনির ইত্যাদি। দুধে থাকা আইজিএফ অর্থাৎ ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর শরীরে ডায়াবেটিক তৈরি করে। নাম্বার তিন, গম অর্থাৎ আটা বা ময়দা দিয়ে তৈরি কোনো খাবার, যেমন রুটি, লুচি, পরোটা, সুজি, cake, biscuits, noodles, pasta, bread ইত্যাদি। গমে থাকা লেকটিন এবং গ্লুটেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য ক্ষতিকর এবং ডায়াবেটিকের প্রবণতাকে বাড়িয়ে দেয়।
নাম্বার চার, সাদা ভাত বা চালের তৈরি জিনিস খাওয়া বন্ধ করতে হবে। খুব অল্প পরিমাণে ঢেকি ছাটা চালের ভাত বা আনপলিশড ব্রাউন রাইস খাওয়া যেতে পারে। নাম্বার পাঁচ, রিফাইন নুন, অর্থাৎ আমরা যে নুন এখন প্রায় সবাই ব্যবহার করে থাকি, সমুদ্রের নুনকে রিফাইন করে ঝরঝরে রাখতে ব্যবহার করা হয় নানান কেমিক্যাল, যা আমাদের শরীরে ডায়াবেটিস সহ নানান রোগ সৃষ্টি করে। তাই রিফাইন নুন বাদ দিয়ে রকসল্ট বা সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। নাম্বার ছয়, রিফাইন তেল। এতে থাকা নানান কেমিক্যাল আমাদের শরীরের জন্য ক্ষতিকর এবং তেলের কোনো খাদ্যগুণও এতে থাকে না রিফাইন করে নেওয়ার ফলে। তাই এই তেলের পরিবর্তে কোল্ড প্রেস অয়েল বা কাঁচি ঘানির তেল ব্যবহার করতে হবে। নাম্বার সাত, প্যাকেটজাত পানীয় ও খাওয়ার, যেমন Coke, Pepsi, soda, biscuit, chips এবং প্যাকেটের ফ্রুট জুসও। এতে নানান কেমিক্যাল প্রিজারভেটিভের সাথে সাথে থাকে প্রচুর পরিমাণে রিফাইন সুগার। নাম্বার আট, জাঙ্ক ফুড, যেমন pizza, burger, sausage, French fry ইত্যাদি। নাম্বার নয়, আমিষ খাবার যেমন মাছ, মাংস ও ডিমও বাদ দিতে হবে খাবার তালিকা থেকে, অন্ততপক্ষে যতদিন না সুগার নর্মালে আসছে। নাম্বার দশ, চা ও কফি। এতে থাকা ক্যাফেইন ডায়াবেটিকের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এবার আসছি কোন কোন খাবার কম করতে হবে সেই প্রসঙ্গে। ডায়াবেটিক কন্ট্রোলে রাখতে হলে যে খাবারটি সবথেকে কম করতে হবে তা হলো কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, আলু, মিষ্টি আলু, সাবু, কচু, ওল ইত্যাদি। দ্বিতীয় খাবারটি হলো ফ্যাট বা তেল মশলাদার খাবার এবং ভাজাভুজি। এখন জেনে নেব কোন কোন খাবারকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। নাম্বার এক, নানান রকমের ফল রাখতে হবে প্রতিদিনের খাবারে, তবে মিষ্টি জাতীয় ফল একটু কম। নাম্বার দুই, প্রচুর পরিমাণে শাকসবজি ও স্যালাড। নাম্বার তিন, মিলেটস। ভাতের পরিবর্তে রাখতে হবে নানান রকমের মিলেট, যেমন রাগি, জোয়ারি, বাজরি, লিটল মিলেট, কোদো মিলেট ইত্যাদি। মিলেটে কার্বোহাইড্রেট থাকলেও ফাইবার এবং প্রোটিন অনেক বেশি থাকে, তাই ভাতের থেকে অনেক বেশি উপকারী। নাম্বার চার, প্রোটিন পেতে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে যে কোনো ধরনের ডাল, যেমন ছোলা, মটর, রাজমা, সয়াবিন, মুগ, অড়হর ইত্যাদি। নাম্বার পাঁচ, স্প্রাউট অর্থাৎ অঙ্কুরিত ছোলা, মুগ, মেথিদানা বা অন্য কোনো বীজের স্প্রাউট। নাম্বার ছয়, প্রতিদিন নাটস ও কিছুটা পরিমাণ সিডস রাখতে হবে খাদ্য তালিকায়। নাটসের মধ্যে রাখা যেতে পারে আমন্ড, কাজু বাদাম, চীনাবাদাম, আখরোট, পিস্তা এবং নারকেল। আর সিডসের মধ্যে ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ ইত্যাদি। এবার আলোচনা করব খাবার সংক্রান্ত কিছু নিয়ম যা মেনে চলতে পারলে ব্লাড সুগার খুব তাড়াতাড়ি কমিয়ে নর্মালে আনা যাবে। নাম্বার এক, খুব খিদে না লাগলে কোনো খাবার খাওয়া যাবে না। দিনে যত কমবার খাওয়া যাবে সুগার তত তাড়াতাড়ি কমবে। বারবার খাবার খেলে প্যানক্রিয়াসকে বেশিবার কাজ করানো হয়। ডায়াবেটিক হলে প্যানক্রিয়াসকে যত বেশি রেস্ট দেওয়া যাবে ডায়াবেটিক্স তত তাড়াতাড়ি ভালো হবে।
নাম্বার দুই, ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে হবে। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং হলো একটা খাবার খাওয়া এবং তার পরবর্তী খাওয়ার সময়ের ব্যবধানটা যত বেশি হবে ততই ভালো, এবং এর সবথেকে ভালো সময় হলো রাত্রে। আগের দিন ডিনার করা এবং পরের দিন সকালে ব্রেকফাস্ট করার সময়ের গ্যাপটা যতটা বেশি রাখতে পারবেন ততই ভালো। কমপক্ষে বারো ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ আগের দিন ডিনার যদি আপনি রাত্রি নটায় করে থাকেন তো পরের দিন সকাল নটার আগে জল ছাড়া অন্য কোনো কিছু খাওয়া যাবে না। নাম্বার তিন, ব্রেকফাস্ট করতে হবে শুধু দু তিন রকমের ফল দিয়ে, অন্য কোনো কিছু খাওয়া চলবে না। নাম্বার চার, তারপর যখন খিদে লাগবে তখন খেতে হবে নানান রকম রঙিন শাকসবজি দিয়ে তৈরি স্যালাড। নাম্বার পাঁচ, লাঞ্চের প্লেটের অর্ধেক অংশ জুড়ে থাকবে অল্প তেল মশলা দিয়ে রান্না করা নানান রকমের শাকসবজি, আর বাকি অংশের অর্ধেকে থাকবে ডাল এবং অর্ধেকে থাকবে ব্রাউন রাইস বা মিলেট দিয়ে তৈরি খাওয়া। নাম্বার ছয়, বিকেলে খিদে লাগলে খেতে হবে কিছুটা পরিমাণের যে কোনো বাদাম এবং দু চামচের মতো সিডস। যদি খিদে না পায় তো এই বাদাম ও বীজকে ডিনারের আগে খেয়ে নিতে পারেন। ডিনারের প্লেট হবে লাঞ্চের প্লেটের মতোই, অর্থাৎ ডিনার প্লেটের অর্ধেক অংশ জুড়ে থাকবে অল্প তেল মশলা দিয়ে রান্না করা শাকসবজি, তরিতরকারি এবং বাকি অংশের অর্ধেকে থাকবে ডাল এবং অর্ধেক অংশে থাকবে ব্রাউন রাইস বা মিলেট দিয়ে তৈরি কোনো খাবার। ডিনার যত তাড়াতাড়ি করে নিতে পারবেন ততই ভালো। ডিনার করার পর ঘুমোতে যাওয়ার মধ্যে অন্তত দুই থেকে তিন ঘন্টা ব্যবধান থাকতে হবে। এই ধরনের ডায়েট শুরু করতে হলে ঘরে অবশ্যই রাখতে হবে গ্লুকোমিটার। প্রতিদিন সুগার লেভেল চেক করে সেই অনুযায়ী আপনার মেডিসিন বা ইনসুলিনের ডোজ কমাতে হবে, তা না হলে হিতে বিপরীত হতে পারে। এই ডায়েটে সুগার খুব তাড়াতাড়ি কমে, তাই মেডিসিনের ডোজ ঠিকমতো মেনটেন না করলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যাবে। এই ডায়েটের সাথে অবশ্যই প্রতিদিন অন্ততপক্ষে আধ ঘন্টা হাঁটা বা অন্য কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে এবং ঘুম যাতে ভালো এবং পর্যাপ্ত পরিমাণে হয় তার ব্যাপারেও যত্নবান হতে হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।